সর্বপ্রথম জরুরি হইল কোরবানির যারা কোরবানি করবা এরা নিয়তটা খালিস হওয়া লাগে। নিয়ত খালিস কিলা হইব? কোনো সময় মনও খেউর রখা নাইতে পারে, এক কাম করি অন্যদিন যদি মাংস অংশ লওয়া যায় তে বহুত দাম, আর কোরবানির এক সিজন মাংসর দাম বহুত কম, হিলে হইলে আমি মাংস ফাড়ার টেকা ফাড়া লাগবো। আর হলে এক সিজন যদি কোরবানি আনিলাইতে তো আমি মাংস বেশ করি পাইমু, আর তে নিয়তিকে পুরা খালিস রয়েছেন। যদিও বহুত সময় যদি কোরবানিরও ইরাদার লগে তাকি যায় তে কোরবানি আদায় আসতে পারে, কিন্তু সোয়াব পাইবা নে। ইনা আমরা নিয়ত খালিস হইতে একমাত্র আল্লাহ তাআলারে খুশ করার লাগে কোরবানি করিয়া। কোরবানি করলে মাংস খাইবা, এখান তো মুস্তাহাব, এখান তো খাইবা। তে এ ইলাও আমরা শুধু মাংস খাবার নিয়তে কোরবানি না। আর হইল আমরা আর কেউরে দেখানির নিয়তে, কেউরে দেখানির নিয়তেও কোরবানি না। দেখানির নিয়তে কইতে এখন কুর জমানা, দেখানির নিয়তে এখান আবার বড় মুশকিল। বড় সুন্দর তাজা বড় গরু লইছেন তে একটা সবচাইতে বেশি একটা প্রচার করা হয়, কিতালে প্রচার এন তো বড় গরু লইলা যেন বহুত সময় মনে হয় এখন অত বড় গরু লইলাম, এখন একলা একলা যেন কুরবানি করিলা কেউ দেখলা না, তে আর এগু তো কেউরে এখন না দেখাইলে আমার অত টেকা দি লইলাম যখন তে সবরে আমি দেখাই এরপরে কোরবানি করবো। তে ই নিয়ত যখন মানুষরে দেখানি যদি থাকি যায় তে আল্লাহ তাআলা এটা হেফাজত কবুল করেন না। তে আমরা যত বেশি দাম পারি অত বেশি দাম দিলে আমি নিজের সতর মোতাবেক কারে খুশ করার লাগে। ফিরি আল্লাহ তাআলারে তো দেখানির দরকার নাই, আল্লাহ তাআলা তো দেখতাম আমরা কিতা করি, আর বাকি কারোর দেখানির জরুরত নাই। ইটার দ্বারা আমরা কোরবানির অত বড় সওয়াবর জিনিস সওয়াব নাই হয়ে যাব। কেয়ামতর দিন গেলে পাইমু আমরা আর কোনো ইলা কোরবানির সওয়াব কিচ্ছু নাই, তো এখান বড় লস হয়ে গেল। ও হিসাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরবানি আমরা যে জানোয়ার দিয়ে কোরবানি করি, কোরবানিতে আসলে আল্লাহ তাআলা কিতা চাইন। আমরা আমরা কোরবানি করলাম বড় জানোয়ার দিয়ে করি আর ছোট জানোয়ার দিয়ে করি, আর আল্লাহ তাআলা চাইন কিতা? ওখানে আল্লাহ তাআলা ফরমাইছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে কোরবানির জানোয়ারের গোশত ফসে না, ওয়ালা দিমাউহা, কোরবানির জানোয়ারের খুনও ফসে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার কাছে তোমাতান তাকওয়া, দিলর যে পরহেজগারি, দিল আল্লাহর লগে যে মায়া, আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার প্রতি দিল যে তাজিম আজমত, ও খান আল্লাহ তাআলার কাছে বসে। তে বোঝা গেল কোরবানি করাইয়া আসলে আল্লাহ কিতা দেখুন যে আল্লাহ তাআলার লগে দিল কি পরিমাণ মহাব্বত আছে, ও খান আল্লাহ কিয়া। তে আল্লাহ তাআলার গুস্তরও দরকার নাই, খুনরও দরকার নাই, আমরা দিল কি পরিমাণ আল্লাহর মহাব্বত আছে ওখানে আমরা ইজহার করি।
তে বোঝা গেল এ কোরবানির আসল মকসদ হইল আল্লাহ তাআলার মহাব্বতর ইজহার হইতো। তে আল্লাহ তাআলার মহাব্বত দিল তাহলে কোরবানি করা আসান নানি, কোনো কষ্টর খাম নাই। আর যত বেশি মহাব্বত হয় তত বেশি কোরবানি করা আসান হয়। এগুলো দুনিয়ারও তাকা যা যে খেউর লাগে যদি মহাব্বত হয়ে যায় তে কষ্টর কামও আসান হয়ে যায়। ওখানে হইল কোরবানির মকসদ। আমরা আল্লাহ তাআলার মহাব্বত জাহির করার লাগি আমরা এই কোরবানি করা হয়। আর কোরবান তো নামও হবো কোরবানুন, আরবি শব্দ হইল কোরবানুন। কোরবান খারে হয় মা ইউতাকাররাবু বিহি ইলা শাই, যে জিনিস দ্বারা খেউর পর্যন্ত ফসা যায় ওগুলো কোরবান হয়। ইটা জিনিস দ্বারা মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, আল্লাহ তাআলা পর্যন্ত ফসতে পারি আমরা, আল্লাহ তাআলার মহাব্বত হাসিল করতে পারি ও জিনিস দ্বারা, ও তাহলে এর নাম হইল কোরবান, আমরা কোরবানি হই। এখন হইল কোরবানির আসল মকসদ হইল আমরা দিলর ইখলাস আর লিল্লাহি, আল্লাহ তাআলার লগে যে মহাব্বত তখন মজবুত হইতো। আর ইব্রাহিম আলাইহিস সালামর যে তরিকা তান ছেলেরে কোরবানি করসলা ওখানেরও ইয়াইদ গান, ওখানেরও ইয়াইদ থাকতো। এর লাগি আল্লাহ তাআলায় আমরা শরীয়তে মুহাম্মাদিয়াত কোরবানি ওয়াজিব করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী ইসলামের মাধ্যমে। নির্দিষ্ট শর্তকল যে মানুষ সকলের মধ্যে পাওয়া যাইব তারার উপরে। এখন হইল আমরা কোরবানি করতে সর্বপ্রথম দরকার কোন জিনিসের? সর্বপ্রথম দরকার হইল আমরা এখলাস আর লিল্লাহিয়তর। ইয়ে কোরবানি কিয়ামতর দিন গেলে আমরা কিলা পাইব? নবী ইসলামে ওখান ফরমাইছেন এ কোরবানির যে তিন দিন আছে আমরা, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, দশ, এগারো, বারো। মা আমিলা বনু আদামা মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিনও আল্লাহ তাআলার কাছে জানোয়ারে জানোয়ারের খুন বাওয়ানি থাকি, মতলব কুরবানি করা থাকি বাড়িয়া উত্তম কোনো ইবাদত আর নাই। এই তিন দিনও আল্লাহ তাআলা সবচাইতে বেশি পছন্দ করেন কুরবানির ইবাদত। এর কারণে এই তিন দিন এক মানুষে সদকা করে আর এক মানুষে কুরবানি করে, কার আমল বাড়িয়া। আমরা ফুকা হলে এর কারণে ফরমাইছেন আত-তাজহিয়াতু বিআশারাতিন খায়রুম মিনাত তাসাদ্দুকি বিআলফিন। এক মানুষের দশ টাকা দিয়ে কুরবানি করে যদি সম্ভব হয়, আর এক মানুষে এক হাজার টাকা সদকা করে, কার আমল বাড়িয়া? হবে দশ টাকা দিয়ে কুরবানি করছে ওকে বাড়িয়া হইব, হেনর এক হাজার টাকার সদকা থাকে। কারণ আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন এই দিন সদকাটাই বাড়িয়া কোনটা? কুরবানি। এর কারণে ওগুর ফজিলত বেশি। কুরবানির যে জানোয়ার আমরা কুরবানি করলাম, কিয়ামতর দিন গেলে এর বদলা সওয়াব আমরা কিলা পাইব কোন হারে? নবী ইসলাম ফরমাইছেন ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামা, এ কুরবানির জানোয়ার কিয়ামতর দিন আইব, কিলা আইব? বিকুরুনিহা, তার সিংহ থাকবো, ওয়া আজলাফিহা, তার খুরও থাকবো, ওয়া শারিহা, তার চুলও থাকবো।
দুনিয়ায় তো তার হয়নি কোনো। আমরা যে সময় খাইবার লাগি নেই খালি গোশ নেই না নি, গোশ কলিন যাও তা খাইবার জিনিস নেই, আর বাকি সব তা খোরাও নেই না, খোরার সামনের টাবিগান বাড়িয়ে ফালিয়ে যায় নাকি, চুলও তো নেই না, আর বাদে শিং নেই নি কোনো, আমরা সিংহ নেই না, আমরা যেটা নেই না ওটাও লইয়া কিয়ামতর দিন উঠিব যে আমরা সওয়াবর মধ্যে এক জুজু ফৌত হইতো নাই, এই কোরবানির জানোয়ারের এক অংশও ছুটতো নাই, সব লইয়া যাইব, যাতে সবর বদলা আপনি কিটা পাইতা, সওয়াব পাইতা। তে আমরা ব্যবহার করি আর না তার বদলা আল্লাহ তাআলা সওয়াব দিবা। আর ফিরিয়া কবুল হইব কোন সময়? আমরা জব করা শেষ করিয়ালে যে সময় জমিনও রক্ত পড়ব সময় আল্লাহ কবুল করেন নাই। আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ফরমাইতরা ওয়া ইন্না দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল্লাহ, খুন জমিনও পড়ার আগে আল্লাহ তাআলার কাছে কুরবানি কবুল হয়ে যায়। আল্লাহ আপনার নিয়ত দেখছেন গীতা দিয়ে করছেন কুরবানি। ফিরিয়া হইল সাহাবায়ে কেরাম ফরমাইছেন ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা বুঝবাইলাম কুরবানি, আমরা পাইমু কিতা? ফামা লানা ফিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ফরমাইছেন বিকুল্লি শারাতিন হাসানাতুন, এখন রুমর বদলা সওয়াব আছে, সকল রুমর বদলা সওয়াব পাইবা। তাই যেন বলছেন ইয়া রাসূলুল্লাহ, তে কিছু বেড়া আছেন, বেড়া দুম্বা ইতার ইতার এখন সুফুন, ইতার বদলা কিতা? বলছেন ইতারও সকল রুমর বদলা সওয়াব পাইবা। ইলা যদি নো সওয়াবর হার থাকে তে এক কুরবানির দ্বারা জান্নাত যাওয়া কত আসান না, যে সওয়াবর ভান্ডার জম ইসুলর বদলা পাইবা, বাকি তার বদলা পাইতাই নাই নাই নি, তার বদলা তো আরো জলদি পাইবা। যখন আল্লাহ রুমর বদলা সওয়াব দিতে তে বাকি তার বদলা আরো বেশি সওয়াব দিবা। তে আমরা লাগে সওয়াব হাসিল করার লাগি, আল্লাহ তাআলার দাল লইবার লাগি, আল্লাহ তাআলা বলে একটা ইবাদত আমরা উপরে দিয়েছেন যেগুর নাম হইল কুরবানি। আল্লাহ তাআলার আবার দস্তুর, আল্লাহ তাআলা তানে পাওয়া বিলকুল আসান করিয়া রাখছেন, আল্লাহ তাআলা তান করিব আরে আসান করিয়া রাখছেন, কারণ আল্লাহ তাআলার করিব সকল মানুষের জরুরত না, দুনিয়ার যত জরুরি জিনিস আছে আল্লাহ তাআলা ইতারে বিলকুল আসান করিয়া রাখছেন। পানির জরুরত আসান বিলকুল, হাওয়ার জরুরত সব থেকে আসান, আল্লাহ তাআলার করিব এটা বন্দা এখান জরুরত নাই সবচাইতে বড়, এখান আল্লাহ আসান করিয়া রাখছেন, কিন্তু ও লাইনে চললে ওলা করিব ওয়ার যে মাধ্যম হল আছে এর মাধ্যম থেকে এক মাধ্যম হইল কোরবানি। ইখান যখন আমরা বুঝবো তো আমরা কোরবানির লেগে অটোমেটিক তৈয়ার হইম। ইগুরে আমরা কোনো জরিমানা মনে করতাম না যে আমার উপরে একটা ট্যাক্স I গেছে আর না করলে ও না কিটা করতাম তৈয়ার করি, ও ইলার মনে আইতো না। নবী ইসলামে হদিসর হেসে ফরমাইতরা ফাতিবু বিহা নাফসান, ওটা লাগে এক কাম করো, তুমি তাই কুশ দিলেও ইয়া কোরবানি করো, দিল কুশ করিয়া কোরবানি করো, যখন অত সওয়াব তো কোরবানি করতে বেজার হইয়ান একটা আমার উপরে চাপ আই গেছে আর না করলে ওর না ওলা করতানি কোনো না। আল্লাহ তাআলার মহাব্বত দিল তাকার কারণে আপনি দিলর আগ্রহ সহিত কোরবানি করতা, খুশ হইয়া দিলর আগ্রহ সহিত কোরবানি করতা, ও গইল কোরবানির নিয়ম। জরিমানা মনে করতা না যে আমার উপরে একটা ট্যাক্স I গেছে আর অত বড় একটা চাপ আইছে এর কারণে না করলে অন্য কিতা করতাম তৈয়ার করিলাই, ইগইল কিয়ামতর আলামত।
যদি কোরবানির ব্যাপারে নবী ইসলামে খাস করে ফরমাইছেন না, কিন্তু জকাতর ব্যাপারে ফরমাইছেন। জকাতরে মানুষের যে সময় মনে করবে একটা ট্যাক্স জরিমানা, এই সময় বোঝা গেল কিয়ামত দাল হয়ে গেছে। তে কোরবানিও হইল মালি এবাদত। লগে এক কথা, কোরবানি জেলা মালি এবাদত, লগে আরেকটা এগুত ফাজিল, এগুত অন্যরার মুখালফত হয়, অন্যরা গায়রুল্লাহর নামে জব করেন। আল্লাহ তাআলা ইসলাম হুকুম দিয়েছেন যে জব করবা ঠিক আছে, খার নামে? আল্লাহর নামে। খালি মালি এবাদত নেই না, লগে আরেকটাও আছে মালি এবাদত, মালও খরচ হইল, আর লগে আল্লাহ তাআলার নামে জানোয়ারে আপনি কোরবানি করলা, আর অন্য কেউ কোরবানি করে জানোয়ারে জব করেন গয়রুল্লাহর নামে, আমরা করলাম আল্লাহ তাআলার নামে। এর দ্বারা আমরা তৌহিদের উপরে মজবুত আছি, আল্লাহ তাআলার লগে কেউ শরিক করি না, ওখানে আমরা প্রমাণ দিলাম আমরা আমল দিয়া। ইটা সব আমল আখেরাত আমরা লাগি দলিল থাকবো।